না না, আমাকে তো ইলেকশন করতে দিচ্ছেন না ভাই।
না না, আদালতের মাধ্যমেই হবে। না না, হয় নাই, হয় নাই। আমি।
আচ্ছা।
অন্তর্বর্তী সরকারের নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে ভোট যুদ্ধে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলো। সবকিছু ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ সংসদ নির্বাচন। সেই লক্ষ্যে ডিসেম্বরে তফসিল ঘোষণার কথাও জানিয়েছে নির্বাচন কমিশন। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বেশ কিছু বিষয়ে রাজনৈতিক অনৈক্যের মধ্যেই জোরে সোরে চলছে নির্বাচনের প্রস্তুতি। এদিকে রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকায় ভোটের লড়াইয়ে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। তাই এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে নির্বাচনে কেমন থাকবে আওয়ামী লীগের অবস্থান। ইতোমধ্যে নির্বাচন বানচালের ঘোষণা দিয়েছে দলটির পলাতক নেতারা। সেই লক্ষ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচারণা চালাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দলটি। এসব নিয়ে সম্প্রতি দেশের একটি বেসরকারি টিভি টকশোতে আলোচনার এক পর্যায়ে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন আলোচকরা। নির্বাচন নিয়ে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, বাংলাদেশে রাজনৈতিক দল বলতে মানুষ বোঝে বিএনপি আর আওয়ামী লীগ। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্য কাউকে বিরোধী দল বানানোর চেষ্টা করে লাভ হবে না। পূর্বেও বিএনপিকে বাদ দিয়ে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো হয়েছিল, কিন্তু দেশের মানুষ সেটা মেনে নেয়নি। এ সময় আরেক আলোচক সাবেক সচিব ও রাজনৈতিক বিশ্লেষক Abu Alam Shahid Khan বলেন, সরকার চাইলে ফ্যাসিবাদী নামের একটি আইন করতে পারে। সেই আইন দিয়ে আওয়ামী লীগের অপরাধীদের বিরুদ্ধে বিচার কাজ পরিচালনা করতে পারবে। কেউ কেউ আওয়ামী লীগকে রাজনৈতিক দল মনে করে না, সেটা একান্তই তাদের ব্যক্তিগত মতামত। শহীদ খানের বক্তব্যের কাউন্টার দিয়ে রাজনৈতিক বিশ্লেষক জায়েদ উর রহমান বলেন, শেখ হাসিনার মতো মাফিয়া কোনো রাজনৈতিক দল পরিচালনা করতে পারে না, এতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। আলোচনার এক পর্যায়ে সাংবাদিক মাসুদ কামাল বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অধিকার ডক্টর ইউনূসের নেই। এসব নিয়ে আলোচনার এক পর্যায়ে তর্কে জড়িয়ে পড়েন তিন আলোচক। Ashikur Rahman, Jugantor news.